নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা প্রত্যেকেই তো ভর্তি হয়ে গেছেন। 18 তারিখ ভর্তির অ্যাডমিশনের লাস্ট ডেট ছিল এবং সেটাকে পরে বাড়িয়ে 19শে জুলাই করা হয়েছিল, অর্থাৎ 19শে জুলাই লাস্ট পেমেন্ট করার দিন ছিল। এরপরে আরেকটি নতুন আপডেট দেওয়া হয়েছে, যেটা হচ্ছে যারা যারা অ্যাডমিশন নিয়েছেন, যারা যারা পেমেন্ট যারা করেছেন, তাদের জন্য একটি বড় আপডেট, সেটা হচ্ছে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। আপনি যে ভর্তি হয়েছেন অনলাইনে পেমেন্ট করে, তার জন্য আপনাকে একটা প্রফেশনাল সার্টিফিকেট দেওয়া হবে। সেটাও আপনাকে দেখাচ্ছি আমি একটু স্টেপ বাই স্টেপ, দেখুন বন্ধুরা। তো এখানে দেখুন, আপনি যখন চলে আসবেন সাইডে, এখানে আসার পরে প্রথমত আপনি wbcap.in সাইডে আসবেন। এখানে কিন্তু নাম আপনি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন নতুন করে, আর আগামী 8 আগস্টে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? 8ই আগস্টে তারা কিন্তু এখানে নতুন করে আবেদন করতে পারবেন যারা আবেদন করেননি, এবং যারা অলরেডি আবেদন করেছেন কিন্তু তারা কোনো সিডি পাননি, সেক্ষেত্রেও তারা কিন্তু প্রেফারেন্স করতে পারবেন। তাদের নতুন নতুন করে আর কিন্তু কোনো ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তো প্রথমত আমি আপনাকে এখানে দেখিয়ে দিতে চাই, সেটা হচ্ছে স্টুডেন্ট লগ ইনে আমি ক্লিক করে দেবো। স্টুডেন্টস লগ ইনে ক্লিক করার পর আপনি এখানে অবশ্যই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেবেন। তো আমি ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে গেলাম। লগ ইন করার পরে আপনাকে এখানে সব কিছু শো করে বন্ধুরা। তো আমি এখানে লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনি যে পেমেন্ট করেছেন, ভর্তি হয়েছেন, পেমেন্ট করার পরে সেটা আপনাকে এখানে শো করছে। আর বিভিন্ন কিছু আপডেট এখানে কবে থেকে ক্লাস শুরু হবে বা কবে second merit list, allotment list, upgradation list বেরোবে, সেটা সমস্ত কিছু আপনি এখানে ক্লিক here for ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি এখানে জাস্ট আপনাকে দেখানোর জন্য আগামী 24শে জুলাই প্রথম রাউন্ডের ফার্স্ট ফেজ বেরোবে, কারা কারা কোন কলেজ চান্স পেয়েছেন। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে admission against seat allotment in the upgrade round first phase, এটাও কিন্তু 24শে জুলাই করা হয়েছে বন্ধুরা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আপনি চলে যাবেন এখানে provisional admission letter to the provisionally admit student 30শে জুলাই এখানে দেওয়া হয়েছে। তো এখানে একটু আপনি উপরে যদি স্ক্রল করেন তো দেখবেন এখানে দেখুন তার কিন্তু ডেট এখানে দেওয়া রয়েছে। যারা যারা ফার্স্ট ফেজে আপগ্রেডেশন যারা যারা চান্স পাবেন বা সিট পাবেন তাদের জন্য ভর্তি 24শে জুলাই থেকে আগামী 28 জুলাই পর্যন্ত ভর্তি অনলাইনে আপনারা পেমেন্ট করে করতে পারবেন, ঠিক আছে। এরপরে এখানে দেখুন বলছে ফিজিক্যাল ভেরিফিকেশন, যেটা অনেকে কোশ্চেন করছিলেন, যেটা হচ্ছে আগামী 31শে জুলাই থেকে 6 আগস্ট পর্যন্ত হবে। কী কী ডকুমেন্টস লাগবে সেটাও আমি আপনাকে ভিডিও করে আপনাকে আমি দেখিয়ে দেবো। আচ্ছা, এরপরে যে ক্লাস শুরু হবে আগামী 7ই আগস্ট থেকে ক্লাস শুরু হবে। আর এটা আমি এতে কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পরে এটা আমি আরও এখান থেকে কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এখান থেকে আরও কেটে দিলাম, তিনটা পেজ আপনাকে দেখাচ্ছে। এই ভর্তি হয়ে গেছে, দেখুন বন্ধুরা আপনাকে দেখাচ্ছি আমি, এই দেখুন ভর্তি হয়ে গেছে, অ্যাডমিটেড দেখাচ্ছে, অ্যাডমিটেড তার মানে সে ভর্তি হয়েছে। এবং এখানে কোনো একটা জায়গায় আপনি যদি দেখেন, এখানে দেখবেন এখন দেওয়া রয়েছে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, ঠিক আছে, এখানে দেখাচ্ছে। আর যদি কেউ আপগ্রেডেশন করে থাকে সেক্ষেত্রে এখানে আপনি চেক your upgradation status আপনি এখানে চেক করতে পারবেন। তো যেহেতু এনার নেই তাই সেক্ষেত্রে পাবেন না চান্স। আচ্ছা, এখানে বলছে 27শে July you can download your provisional admission letter on and after, তো এখানে 7ই জুলাই 27 জুলাই পর্যন্ত বলা হয়েছে। তবে এখন নতুন আপডেট অনুযায়ী একটি প্রভিশনাল অ্যাডমিশন সার্টিফিকেট দেওয়া হবে, যেটা আপনি এখান থেকেই কোথাও একটা লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকেও কোনো একটা জায়গায় বাঁ দিকে হোক ডান দিকে হোক এখানে হোক একটা লিঙ্ক দিয়ে দেবে, সেখান থেকে আপনাকে ডাউনলোড করতে হবে, যেটা নাম দেওয়া হয়েছে, যেটা আপনাকে আমি স্ক্রিনেও দেখাচ্ছি, প্রভিশনাল অ্যাডমিশন সার্টিফিকেট, যেটা নাম দেওয়া হয়েছে প্রভিশনাল অ্যাডমিশন সার্টিফিকেট, এটা আপনাকে ডাউনলোড করতে হবে। এটা কনফার্মেশন, ঠিক আছে, প্রভিশনাল অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেট, যেটা আপনাকে ডাউনলোড করতে হবে। এটার মানে হচ্ছে যে আপনি পেমেন্ট করেছেন, পেমেন্ট করার পরে আপনাকে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে। এবং যেটা আপনাকে বললাম আমি কবে থেকে ভেরিফিকেশনটা হবে সেটা কিন্তু আপনাকে বলে দিয়েছি আমি। তো ভেরিফিকেশন করার সময় আপনার কী কী ডকুমেন্টস লাগবে প্রপার, এবং কী কী ডকুমেন্টস থাকলে আপনি কলেজে ফাইনাল ভর্তি হতে পারবেন, তাছাড়া আপনার ভর্তি কিন্তু বাতিল বলে গণ্য হবে, সেটা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে আমি বলে দেবো পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।